দিনহাটা মিশন গার্লস উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন বিধায়িকার। বৃহস্পতিবার সকাল 11:30টা নাগাদ উক্ত বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সঙ্গীতা রায়। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন উক্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন এখানেই বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা সঙ্গীতা রায় বলেন, প্রত্যেকটা শিক্ষার্থীর জীবনের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রয়োজন রয়েছে। খেলাধুলা শিক্ষার্থীর শরীর মনকে সুস্থ সবল রাখে, এতে পড়াশোনায় মন বসে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।